উদ্বেগ রয়েছে। অনেকেই মনে করছেন যে খালেদা জিয়ার এই কঠিন সময়ে তারেক রহমানকে তারা পাশে চাইছেন। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ব্রিটেন থেকে একজন বিশেষজ্ঞ ডাক্তার যিনি বাংলাদেশে গিয়ে পৌঁছেছেন এবং ব্রিটেনের ডাক্তার, চায়না থেকে যাওয়া ডাক্তার, আমেরিকা থেকে ডাক্তার, বাংলাদেশের ডাক্তার সবাই মিলেই মূলত সিদ্ধান্ত নেবেন যে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশে রেখে চিকিৎসা করাবেন নাকি ব্রিটেনে আনার মতো পরিস্থিতি আছে। যদি ব্রিটেনে আনার মতো পরিস্থিতি থাকে তাহলে তারেক রহমানের এই মুহূর্তে বাংলাদেশে ফেরার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ বা অনেকটাই কম। তারেক রহমানের ইমিগ্রেশন স্ট্যাটাস নিয়ে অনেকে অনেকভাবে লেখালেখি করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অনেক মূলধারার পত্রিকাতেও আমরা দেখছি যে এই বিষয়টি নিয়ে তারা অনেকেই বিশ্লেষণধর্মী সংবাদ প্রকাশ করছেন। এখানে একটা বিষয় হচ্ছে যে যদি তারেক রহমানের রিফিউজি স্ট্যাটাস এখনও থেকে থাকে তাহলে এই রিফিউজি স্ট্যাটাসের জন্য যে ট্রাভেল পাস দেওয়া হয়, মানে যে ট্রাভেল ডকুমেন্টটি ব্রিটেন থেকে ইস্যু করা হয় একটা ব্লু পাসপোর্টের মতো, এটা দেখতে আসলে ব্রিটিশ পাসপোর্টেরই মতো এবং এটি দিয়ে অনেকগুলো দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়। বিশেষ করে ইউরোপের কিছু কিছু দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। আবার এর বাইরের বেশিরভাগ দেশের ক্ষেত্রে কিন্তু সাধারণত যেভাবে ভিসা অ্যাপ্লিকেশন করে ভিসা নিতে হয় ঠিক সেভাবেই ভিসা নিয়ে তারপর যেতে হয়। তারেক রহমানের যদি ট্রাভেল ডকুমেন্ট থেকে থাকে ব্রিটিশ সরকারের অনুমোদনে যেটা দেওয়া হয়েছে, তাহলে সেখানে স্পষ্ট করে লেখা থাকার কথা যে তিনি বাংলাদেশে এই ট্রাভেল ডকুমেন্ট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন না। সুতরাং যদি রিফিউজি স্ট্যাটাস থেকে থাকে তারেক রহমানের এখনও হিসাবে আসলে রিফিউজি স্ট্যাটাস 2012-তে তিনি যদি অ্যাসাইলাম নিয়ে থাকেন তাহলে 5 বছরের মাথায় তিনি ইনডিফিনিট লিভ টু রিমেইন এবং পরবর্তীতে 1 বছরের মাথায় তিনি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে ফেলার সক্ষমতা অর্জন করেছেন। কিন্তু তারেক রহমানের ব্রিটিশ পাসপোর্ট নেওয়ার কোনো খবর ইতিমধ্যে মানে কারোর কাছেই নেই এবং তিনি সেই ক্ষেত্রে ধারণা করা যায় যে তার এখনও হয়তো তিনি রিফিউজি ট্রাভেল ডকুমেন্ট যেটা, সেই রিফিউজি ট্রাভেল ডকুমেন্টই তার একমাত্র ট্রাভেল ডকুমেন্ট এবং এই ট্রাভেল ডকুমেন্ট দিয়ে আসলে তিনি বাংলাদেশে যেতে পারবেন না। সুতরাং বাংলাদেশে যেতে হলে তার দুটি অপশন, একটি হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট নিতে হবে, আরেকটি হচ্ছে ট্রাভেল পাস তৈরি করতে হবে। বিশেষ করে আপনারা যারা বিদেশে থাকেন আপনারা জানেন যে পাসপোর্ট হারিয়ে গেলে, পাসপোর্ট লস্ট হলে তাৎক্ষণিকভাবে বা যারা অনেকেই যারা এই দেশে অবৈধভাবে থাকেন তাদেরকে ধরে তাদেরকে দ্রুততার সাথে বাংলাদেশে বা নিজ দেশে ফেরত পাঠাতে গেলে সরকার কর্তৃক একটা ট্রাভেল পাস ইস্যু করা হয়। সুতরাং এই ধরনের ট্রাভেল পাস তারেক রহমানের ক্ষেত্রে যদি ইস্যু করার প্রয়োজন হয় সেটা আসলে খুব দ্রুততার সাথে করে দেওয়ার প্রতিশ্রুতি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দিচ্ছে না। সুতরাং বাংলাদেশ সরকার গতকালকেও তারা বলেছে যে এখন পর্যন্ত তারেক রহমান কোনো ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন এই ধরনের কোনো তথ্য তাদের কাছে নেই। সুতরাং ট্রাভেল পাস যে কোনো মুহূর্তে আবেদন করলে তারা যে কোনো মুহূর্তে সেটা ইস্যু করতে সরকার প্রস্তুত আছে। সুতরাং এই সব কিছু বিবেচনা করলে এবং আমাদেরও যে সোর্স এখানে রয়েছে তাদের কাছ থেকে আমরা যেটা নিশ্চিত হয়েছি যে এখন পর্যন্ত ট্রাভেল পাসের জন্য কোনো আবেদনই করা হয়নি অথবা পাসপোর্টের জন্য কোনো আবেদন করা হয়নি। সুতরাং এই দুটি বিষয় হিসাবে ধরলে তারেক রহমান এই মুহূর্তে এখনো যে এই যে যেভাবে বলা হচ্ছে, সকালে বলা হচ্ছে যে বিকালে চলে যাচ্ছেন, বিকালে বলা হচ্ছে রাতে চলে যাচ্ছেন, রাতে বলা হচ্ছে যে তিনি ইতিমধ্যেই ফ্লাইটে উঠে গিয়েছেন, এই ধরনের তথ্যগুলো আসলে বিভ্রান্তিমূলক তথ্য। এখন পর্যন্ত তারেক রহমান এখনো ব্রিটেনেই অবস্থান করছেন, এখনো তিনি তার বাসায় থেকেই তার মায়ের চিকিৎসার সর্বশেষ সবকিছু তিনি মনিটর করছেন। তার স্ত্রী জুবাইদা রহমান, ওনার নেতৃত্বেই কিন্তু মেডিকেল টিম কাজ করে যাচ্ছে। সুতরাং তিনিও সার্বক্ষণিকভাবে বেগম জিয়ার চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন। অনেকেই মনে করছিলেন যে জুবাইদা রহমান এবং তারেক রহমানের মেয়ে জাইমা, এই দুজনকেই হয়তো তারেক রহমান খুব দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দিবেন, কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো খবরও আমাদের কাছে নেই। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ধরনের তথ্যগুলো ছড়াচ্ছে এর বেশিরভাগই হচ্ছে বিভ্রান্তিমূলক তথ্য, ছবিগুলো ছড়ানো হচ্ছে বিভ্রান্তিমূলক ছবি। সুতরাং এই সব কিছু মিলিয়ে তারেক রহমানের আপাতত আজকে পর্যন্ত বাংলাদেশে যাওয়ার কোনো খবর নেই, তিনি এখনো ব্রিটেনে অবস্থান করছেন, এটাই হচ্ছে সর্বশেষ সংবাদ। বেগম খালেদা জিয়ার অবস্থা যেটা সংকটাপন্ন, যেটা আগেও বলা হচ্ছিল, আজকে আবার যেটা হয়েছে যে ঢাকা এয়ারপোর্টে সেনাবাহিনীর তৎপরতা দেখে অনেকে বলছিলেন যে ঢাকা এয়ারপোর্টে সেনাবাহিনীর তৎপরতা, এভারকেয়ার হাসপাতালে হেলিকপ্টার উঠানামা সংক্রান্ত যে বিবৃতি এভারকেয়ার হাসপাতাল থেকে দেওয়া হয়েছে, সেখান থেকে অনেকে মনে করছেন যে তারেক রহমান হয়তো ঢাকা এয়ারপোর্টে নেমে সেখান থেকে খুব গোপনে, কিন্তু তারেক রহমান আসলে খুব গোপনে যাওয়ারও খুব প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করছি না। কারণ তারেক রহমান বাংলাদেশে গেলে সেটা অবশ্যই তিনি জানিয়ে যাবেন। এখানে লুকোচুরি করে নিজ দেশে ফেরত যাওয়ার বিষয়টি আসলে এটি আমরা মানে আমাদের কাছে আসলে বোধগম্য হচ্ছে না যে বিষয়টা আসলে এরকম হতে পারে। তারেক রহমান গেলে অবশ্যই তিনি জানিয়ে যাবেন। এবং তারেক রহমান যে মায়েরই সংকটাপন্ন অবস্থায় যদি দেশে যান, দেশে গেলে ঢাকা এয়ারপোর্টে বলেন অথবা সিকিউরিটি ইস্যু যেটা তৈরি হতে পারে, সিকিউরিটি ইস্যু না আসলে যে ধরনের মানুষের এক ধরনের যেহেতু প্রত্যাশা রয়েছে 17 বছর পর তারেক রহমান বাংলাদেশে যাবেন, সেক্ষেত্রে ঢাকা এয়ারপোর্ট বা ঢাকাইতে যেই ভিড়, সেটা যদি আসলে তারেক রহমান নির্দেশ দেন তার দলীয় নেতাকর্মীদের এয়ারপোর্টে না আসার জন্য, সেই ক্ষেত্রে নেতাকর্মীদেরও কিন্তু সেটা উপেক্ষা করার সুযোগ নেই। আর সরকারের পক্ষ থেকে সব ধরনের সিকিউরিটি, নিরাপত্তা সবকিছুই আসলে ব্যবস্থা করা হবে। সুতরাং তারেক রহমান একেবারে যে খুব লুকিয়ে বাংলাদেশে যাবেন এইটিও আসলে আমরা মনে করছি না যে এই ধরনের কোনো কিছু হতে পারে। হয়তো যেরকম আড়ম্বরপূর্ণভাবে তার যাওয়ার বিষয়টি ছিল, যেভাবে তাকে বাংলাদেশে অভ্যর্থনা জানানোর কথা ছিল, মায়েরই সংকটাপন্ন মুহূর্তে যদি তিনি দেশে যান, সেই বিষয়টা হয়তো অনেকটা সংক্ষিপ্ত হয়ে যাবে, অনেকটা ছোট আকারে হবে। কারণ এই মায়ের এই সংকটাপন্ন মুহূর্তে এটি আসলে আড়ম্বরপূর্ণ কোনো কিছু করা সেটা আসলে শোভা পায় না এবং সেটা তারেক রহমান করবেন, কারণ তারেক রহমান নিজেও কিন্তু একটু নিভৃতে বসবাস করতেই পছন্দ করেন। তার 17 বছরের ব্রিটেনের জীবন যদি আপনারা দেখেন, বিষয়টা কিন্তু এরকমই। তিনি এই 17 বছরে যুক্তরাজ্য বিএনপির বছরে 3 থেকে 4টি প্রোগ্রাম বড়জোর, সেখানে তিনি উপস্থিত ছাড়া তারেক রহমানের ব্যক্তিগত চলাফেরা কিন্তু খুবই লিমিটেশন ছিল। বছরে আমরা দেখেছি তার ঘনিষ্ঠ দু একজনের সন্তানাদির বা তাদের পারিবারিক অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন। এর বাইরে যুক্তরাজ্য বিএনপির 2টা বা 3টা প্রোগ্রামে তিনি যোগ দিয়েছেন, কিন্তু গণভাবে বিভিন্ন প্রোগ্রামে যাওয়া, এখানকার বাংলাদেশি কমিউনিটির সাথে খুব ঘনিষ্ঠভাবে মেশা বা বাংলাদেশি কমিউনিটি রিলেটেড যে সংগঠনগুলো আছে তাদের সাথে ঘনিষ্ঠভাবে মেশা, এগুলো কিন্তু তারেক রহমান সবসময়ই অ্যাভয়েড করেছেন। তিনি তার ব্যক্তিগত জীবনটাকে সবসময়ই চলাফেরা সবকিছুই লিমিটেড রেখেছেন। তিনি নিভৃতে থাকতে পছন্দ করেন, যেটা আমরা গত 17 বছরে দেখেছি। তাকে কখনোই কেউ প্রকাশ্যে ইস্ট লন্ডনে একা বা দলের কাউকে নিয়ে ক্যাজুয়ালি ঘুরতে দেখেনি, কেউ কখনো তাকে কোনো শপিং মলে ঘোরাঘুরি করতে দেখেনি, কেউ কখনো তাকে ব্রিটেনের যে অন্যান্য বড় শহরগুলো রয়েছে, বার্মিংহাম বলেন, ম্যানচেস্টার বলেন, লুটন বলেন, যেখানে তাদের অসংখ্য নেতাকর্মী আছে, সেইগুলোতে কিন্তু কখনো তারেক রহমান যাননি। সুতরাং তারেক রহমানের জীবনযাপন অনেকটাই তিনি যেভাবে তিনি মেনটেন করতে চেয়েছেন, ঠিক একই ধারায় তিনি হয়তো বাংলাদেশে যাবেন, কিন্তু সেটা বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী যে আড়ম্বরপূর্ণ হওয়ার কথা ছিল, সেটা হয়তো এই সংকটাপূর্ণ মুহূর্তে হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তো এই হচ্ছে আমাদের কাছে আসলে সর্বশেষ তথ্য। সবশেষে এক লাইনে আসলে বলতে চাই, তারেক রহমান এখনও ব্রিটেনে আছেন। তিনি যাওয়ার যেই প্রক্রিয়াগুলোর কথা বলা হচ্ছে সেটা আসলে এখনও কোনো কিছু নিশ্চিত নয়। তিনি আসলে আজকেই যাবেন, কালকেই যাবেন, সবকিছুই নির্ভর করছে তার বেগম খালেদা জিয়ার চিকিৎসা প্রক্রিয়ার উপরে। যদি প্রক্রিয়াটি ব্রিটেনে নিয়ে আসতে হয় তাহলে তিনি বাংলাদেশে যাবেন না, আর যদি প্রক্রিয়াটি বাংলাদেশে রেখেই চিকিৎসা করতে হয় এবং সেটা যদি যেই সংকটাপন্নের কথা আমরা যেটুকু শুনছি অথবা যতটুকু খারাপ অবস্থা আমরা শুনছি সেটা যদি সেরকমই হয়ে থাকে, তারেক রহমান হয়তো বাংলাদেশে যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এর মধ্য দিয়ে আরেকটা খবর হচ্ছে যে তারেক রহমান হয়তো নির্বাচনী তফসিলের, এটা কিন্তু আসলে পলিটিক্যাল বিষয়, এখানে দুটি বিষয়, একটা হচ্ছে পলিটিক্যাল বিষয়, রাজনৈতিক বিষয়, একটা হচ্ছে পারিবারিক বিষয়। পারিবারিক বিষয় নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। পলিটিক্যাল বিষয়টা হচ্ছে যে নির্বাচনের যেই তফসিল ঘোষণার কথা 7 তারিখের মধ্যে শোনা যাচ্ছিল, যেটা নিয়ম অনুযায়ী এর 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু তারেক রহমানের যে রাজনৈতিকভাবে তার যে দেশে ফেরার বিষয়টা সেটাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যেতে পারে। সুতরাং পারিবারিকভাবে যে সংকটাপন্ন অবস্থা তৈরি হয়েছে সেটি একটি বিষয়, রাজনৈতিকভাবেও কিন্তু সংকটাপন্ন যে অবস্থা সেটা এখনো কাটেনি। যদিও আজকে সশস্ত্র বাহিনীর প্রোগ্রামে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচন নিয়েই কথা বলেছেন। তিনি বলছেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং তিনি এটাও বলছেন যে নির্বাচনে সশস্ত্র বাহিনী একটি বড় ধরনের ভূমিকা পালন করবেন। কিন্তু এখন পর্যন্ত কিন্তু নির্বাচন হবে কি হবে না সেই মেঘ কিন্তু এখনো কাটেনি। সুতরাং এই বিষয়টিও কিন্তু মাথায় রাখতে হবে। আশরাফ মাসুম, Bangladesh Pratidin, লন্ডন।